হালখাতা মানে দোকানে পুজো হয়, ক্যালেন্ডার।
নববর্ষ সেলিব্রেশন হচ্ছে।
আমি বানাবো।
হ্যালো এভরিওয়ান, আজ পয়লা বৈশাখ। অ্যাবিবাবু বছরের প্রথম দিন সকলকে জানাচ্ছে নববর্ষের শুভেচ্ছা।
শুভ নব।
আর আমাদের ছোটবেলা থেকেই পয়লা বৈশাখের দিন মানেই হচ্ছে নতুন জামা। যদিও প্রচণ্ড গরমকাল থাকে বৈশাখ মাসে, সেজন্য ওই ঘরে পরার মতন সুতির জামাই প্রাপ্তি ছিল, কিন্তু প্রচণ্ড আনন্দ ছিল সেটাতে। আর আমিও চেষ্টা করি অ্যাবিকে প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন একটা নতুন জামা পরাতে। এই টি শার্টটা কিনে নিয়ে এসেছি আগের সপ্তাহে, আজকে পরিয়ে দিলাম। আগে থেকে বলেই রেখেছিলাম যে পয়লা বৈশাখের দিন এই নতুন জামাটা পরবি। অ্যাবিও মনে রেখেছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্কুল যাওয়ার সময় বলছে, আজকে নতুন জামাটা পরবো তো।
আজ আবার ভীষণ ঠান্ডাও পড়েছে। বাইরে এখন মোটামুটি ফিলস লাইক টেম্পারেচার ওই -7-8 মতন হবে।
পয়লা বৈশাখের দিন অ্যাবিবাবুর তো আর স্কুল ছুটি নেই, আর যতই পয়লা বৈশাখে নতুন জামা পরুক, সেই ওপরে ভারী জ্যাকেটটা পরে তারপরে রওনা দিল স্কুলে। একদম হালকা একটু বৃষ্টি হচ্ছে। ওই যে দেখলাম উল্টো দিকের রাস্তায় বাচ্চারা ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। অ্যাবিকে জিজ্ঞেস করলাম যে ছাতা নিয়ে যাবি? বলল না, লাগবে না। ও যে জ্যাকেটটা পরে সেটা তো আর কি ওই উইন্টারের জন্য ভারী জ্যাকেট, আর তার মধ্যে ওটা ওয়াটারপ্রুফও, মানে স্নো পড়ে যাতে ভিজে টিজে না যায়, তো সেটা ওই রেন জ্যাকেটের মতনও কাজ করে যায়।
তবে অ্যাবির কোনো রকমে ওই টেনে টুনে প্লাসে 5-7 টেম্পারেচার হলেই বলতে শুরু করবে কি গরম পড়ে গেল।
এখন দুপুর 12টা বাজে, লাঞ্চ করব। হঠাৎ করে বাইরের দিকে তাকিয়ে দেখছি যে স্নোফল শুরু হয়ে গেছে। এমনিতে ওয়েদার প্রেডিকশানে আজকে দেখছিলামই যে ওয়েদারটা আজকে খারাপই থাকবে, এরকম ঘন কালো অন্ধকার হয়ে আছে, আর তার মধ্যে আবার স্নোফলের প্রেডিকশানও আছে। আস্তে আস্তে স্নোফলটা বাড়বেও। সকালের দিকে তো দেখাচ্ছিল যে 100% স্নোফল হবে, এখন তাও একটু কম দেখাচ্ছে, দেখাচ্ছে 50% স্নোফল। কিছুক্ষণের মধ্যেই দেখলাম প্রচণ্ড জোরে স্নোফল হওয়া শুরু হয়েছে। ছোটবেলায় পয়লা বৈশাখের দিন মানে কালবৈশাখী ঝড় দেখে এসেছি, আর এবারের পয়লা বৈশাখে স্নো ঝড় শুরু হয়ে গেছে। এইরকম জোরে স্নোফল হচ্ছে না, পুরো ঝড় বইছে মনে হচ্ছে। প্রচণ্ড জোরে হাওয়াও দিচ্ছে, ঘর থেকে আওয়াজ পাচ্ছি, দরজা জানলা সব বন্ধ, কিন্তু এত জোরে হাওয়া বইছে আর স্নো হচ্ছে, শাঁ শাঁ করে আওয়াজ হচ্ছে। এবার একটু এপ্রিল মাসে বেশি স্নো হচ্ছে। আর এমনিতে যেই মার্চ মাসে হঠাৎ করে ঠান্ডাটা কমে গিয়েছিল, তখন আমরা সবাই ভাবছিলাম যে আর্লি স্প্রিং শুরু হয়ে যাবে, বসন্তকাল এসে গেছে মনে হচ্ছে। কিন্তু ওই মার্চের শেষের সপ্তাহটা একটুখানি ওয়েদারটা ঠিকঠাক ছিল, তারপরে আবার এপ্রিল থেকে খারাপ হয়ে গেছে। রীতিমতো প্রায় দিনই স্নোফল হওয়া শুরু হয়েছে, আর আজকে তো প্রায় স্নো ঝড় হওয়ার মতনই হচ্ছে। অ্যাবি স্কুল থেকে ফেরার সময় অবধিও যদি স্নো হয়, তাহলে এরকম ওয়েদারে ওকে স্কুল থেকে পিক আপ করে নিয়ে আসতে যাব। না পরে গেছে স্নো প্যান্ট, না নিয়ে গেছে ছাতা, ওই শুধু একটা জ্যাকেটই পরে গেছে।
এই জাস্ট অফিস টফিস শেষ করে রান্নাঘরে ঢুকেছি। আজকে আবার আমি নববর্ষ স্পেশাল লাঞ্চ খাবে বলেছে, যদিও নিরামিষ। কি হয়েছে? হাসছিস?
নমস্কার, লাঞ্চ হতো।
হ্যাঁ, আমি ভাবছি হাসছিস কেন। ওই নববর্ষ স্পেশাল ডিনার খাবে আজকে। আমাকে বলছে স্কুল থেকে এসে অ্যাভোকাডো খাচ্ছে, আর আমাকে বলছে আমরা আজকে আমাদের কিছু স্পেশাল হবে না আজকে নববর্ষে। আমি বলছি না, কি আর স্পেশাল হবে আজকে, নিরামিষ। বলছি লুচি খেতে পারি আমরা। এখন আবার একটু একটু করে সবাই মিলে চকলেট খাচ্ছি। অ্যাবিকে ওর বাবা চকলেট গিফট করেছিল অনেকদিন আগেই, সেটা থেকে বের করে নিয়ে এসে খেয়ে মুখে দিয়েই বলছে শুভ নববর্ষ। ওরও দেখছি নববর্ষে খুব আনন্দ। ইন্ডিয়াতে গেলে পরে হালখাতায় নিয়ে গেলে পরে হেভি মজা পাবে।
কোথায়?
হালখাতা মানে দোকানে পুজো হয়, ক্যালেন্ডার মিষ্টি এগুলো দেয়। বোম্মা মামার বাড়িতে পুজো হয়, তারপরে হচ্ছে তোমার মামার বাড়িতেও এই দিনকে হয় না অক্ষয় তৃতীয়া? এরকম অনেক জায়গায় নিয়ে যাওয়া যেত তোকে, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এসব খেতে দেবে। সবগুলোতে
নিশ্চয়ই দিতে হবে কিছু।
বলছে নিশ্চয়ই দিতে হবে কিছু। না, তোকে যেখানে নিয়ে যাও তোকে দিতে হবে না, সবার মানে রিলেটিভ, ফ্রেন্ড, ফ্যামিলি এরকম। কিন্তু অ্যাকচুয়ালি পারপাসটা তাই। হুম হুম হুম
আমার খুব মজা লাগে, খুব এক্সাইটিং।
ছোটবেলায় আমরা খুব মজা করতাম এগুলোতে। মাসির বাড়ি পুজো হতো, হালখাতা সেই সবাই।
ছোটবেলায় তোমরা এমনি জানুয়ারি, ফেব্রুয়ারি নিউ ইয়ার সেলিব্রেট করতে তো? হ্যাঁ,
পিকনিক ছিল আমাদের। জানুয়ারি, 1 জানুয়ারি মানে হচ্ছে পিকনিকটাই সেলিব্রেশন।
আর এটাতে জায়ান্ট সেলিব্রেশন।
এই যে রাত্রেবেলা পার্টিতে যাও, ওরকম কোনো পার্টি টার্টি ছিল না আমাদের।
না, আজকে
আজকে সকালবেলা ওঠো, ভালো ভালো খাবার দাবার খাও, নতুন জামা পরো, ঘুরতে যাও, মেলা দেখো, এটাই ছিল নববর্ষ। আর এই যে হালখাতা করতে যাও দোকানে গিয়ে সেখান থেকে মিষ্টির প্যাকেট নিয়ে আসো, ক্যালেন্ডার নিয়ে আসো। এখন আমাদের নববর্ষ স্পেশাল লাঞ্চ রান্না। দেখ আবার বলছি লাঞ্চ।
No special lunch.
আমি বলছি লুচি খাবো আমি। আমি ঠিক আছে বানিয়ে দেবো।
না
কি না
না, নো, আমি বানাবো।
ও নাকি লুচি বানিয়ে খাবে। হ্যাঁ, লুচি আমি তোকে ভাজতে দেবো? লুচির তেল প্রচন্ড গরম থাকে।
না, আমি জাস্ট দিয়ে দেবো আর ওটা ফুটতে।
না না, ওই দেওয়ার সময় ছিটে যায়। আর একটু বড় হো তারপরে।
আমি অ্যাবির খুব ছোটোবেলা থেকে, মানে ওই বলা যেতে পারে 6 মাস বয়সের পর থেকেই যা যা আমরা ছোটোবেলায় বাঙালি অনুষ্ঠান সেলিব্রেট করতাম সেগুলো সবই চেষ্টা করি একটু করে সেলিব্রেট করতে। তাতে করে অ্যাবি অন্ততপক্ষে জানতে পারবে যে বাঙালি কি কি অনুষ্ঠান হয়,
দুর্গাপুজো, লক্ষ্মী পুজো এগুলো তো সেলিব্রেট করি, অক্ষয় তৃতীয়ার দিন পুজো করি। বাঙালি বাড়িতে যে কোনো অনুষ্ঠান মানেই তো খাওয়া দাওয়া। চেষ্টা করি বাঙালি যা যা স্পেশাল খাবার আছে বিশেষ বিশেষ দিনগুলোতে বানিয়ে খেতে হয় সেগুলোও একটু করে হলেও বানানোর। এখন আবি 10 বছর চলছে, এতদিন ধরে প্রত্যেকটা বাঙালি সেলিব্রেশন দেখতে দেখতে এখন আবি মোটামুটি বুঝে গেছে স্পেশালি কোন অকেশানে কী কী খাওয়া দাওয়া হয় সেটা খুব ভালো করে মনে রাখে। দুর্গাপুজোর অষ্টমীর দিন লুচি ওকে খেতেই হবে। অষ্টমী মানেই হচ্ছে ওর কাছে অষ্টমীর অঞ্জলি দেওয়া আর তার সাথে লুচি আলুর দম বা লুচি আলুর তরকারি খাওয়া। এখন যখন নিজেই উদ্যোগ করে সমস্ত ওরকম অকেশানের সময় বলে এটা বানাও, এটা খাবো, বা কখনো বলে যে মন্দিরে যেতে হবে আমাদের, বা বাড়িতে যখন পুজো করি নিজে থেকেই পুজোর সামনেটাতে ডেকোরেশন করার জন্য এগিয়ে আসে, তখন আমার বেশ ভালোই লাগে।
আমাদের অ্যাবি বাবার আবদারে পয়লা বৈশাখ ভালোই কাটছে, ফুচকা খাচ্ছি। হট করে ফুচকার বক্সটা নিয়েই এসেছিলাম, হুট করে বলছে একটু ফুচকা খাই পয়লা বৈশাখে। আজকে সবেতেই পয়লা বৈশাখ পয়লা বৈশাখ করছে, দিয়ে তার জন্য ওর বাবা আর চটপট
হাল
ঝাল, হ্যাঁ ওর বাবা আবার সঙ্গে সঙ্গে জলটা বানালো, আলুটা সেদ্ধ হলো মাইক্রোওভেনে। খুব ঝাল হয়েছে, থাই চিলি দিয়ে বানিয়েছে না, ওই থাই চিলিটা যেখানেই দেওয়া হয় সেটাতেই ঝাল হয়,
বেশি বড় নেই। ওইটা খেলি কেন?
জলটাতেই ঝাল, আলুটাতে ঝাল নেই।
মামা জলে একটু জিনিস করানো যায়, আর সামান্য একটু জল ঝাল বাড়ানো যায়।
হ্যাঁ বলো কি? সামান্য একটু নুন লাগবে, জলে একটু নুন লাগবে।
সে নুন না জলে কেন?
কি যে ফুচকা খেতে ভালোবাসে, ভালো। আবি আর আমি একদিন ফুচকা কম্পিটিশন করব, কে কটা খেতে পারে।
এখনই করি।
<laughs> এখন হবে না, ভালো করে বানিয়ে তারপরে একদম অল্প একটু আলু মেখেছি।
একটু ফিডব্যাক দেব,
আর জলটা ঠিক নেই তো সেটা আমি জানি, আমাদের লেবু দিতে হবে।
একটু বেশি ঝাল দিতে হতো।
না আর ঝাল লাগবে না।
মজা করে বললাম, প্রচন্ড ভালো জলটা।
হয়েছে ফুচকা পার্টি পয়লা বৈশাখে, মনে হচ্ছে পয়লা বৈশাখ নববর্ষ, নববর্ষ নববর্ষ সেলিব্রেশন হচ্ছে। অ্যাবির উদ্যোগেই আজকে আমাদের নববর্ষ সেলিব্রেশন হচ্ছে। উইকডেজে আজকাল রান্না করাও খুব অসুবিধা হয়ে যায়।
ডাল তো সেদ্ধ করে রাখাই থাকে, সকালে একটা ওই মশালা ডাল টাইপের বানিয়ে নিয়েছিলাম, খেয়েছি। রাতে ভাবিনি যে ডাল বানাবো, তারপরে এই যে এখন হঠাৎ করে সব প্ল্যান হলো, একটুখানি মুগ ডাল বানালাম কড়াইশুঁটি দিয়ে, নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দেবো।
এখানে পুঁই শাক হচ্ছে, কুমড়ো আর আলু আর লঙ্কা দিয়ে।
পুঁই শাকটাই দেখছি একটু বেশি সময় লাগছে সেদ্ধ হতে।
লঙ্কা দিতে হবে
এখানে যে পুঁই শাকগুলো পাওয়া যায়
আর একটু জল।
না জল 4:45টার সময় এসছে।
সেগুলোতে ওই পুঁই শাকের যে ডাঁটা সেগুলো কমই থাকে, বেশিরভাগটাই থাকে পাতা।
4:45টার সময় স্কুল থেকে এলো, আর 4:30 তো ক্লাস শেষ হয়েছে।
আমার আবার এই পুঁই শাকের ডাঁটাগুলো খেতে খুব ভালো লাগে।
অ্যাবির উদ্যোগে ফুচকা মানে যেরকম হয় কোনো অকেশন হলে উল্টো পাল্টা খাওয়া হয়, তাই হলো আজকে।
খুব সম্ভবত এক বছর তো হয়েছেই, 1.5 বছর পরে মনে হয় আজকে বাড়িতে পুঁই শাক রান্না হচ্ছে।
হ্যাঁ
দেখো
সেই যে নিয়ে এসেছিলাম বাংলাদেশ মার্কেট থেকে, সেই পুঁই শাকটাই আজকে রান্না করলাম। এর মাঝখানে আর
আ কি চাই কি চাই কি চাই।
ঝাল নাই আর তলাটা।
সময় পাইনি।
ওদিকে অ্যাবির আজকে কি হয়েছে জানি না, ঘরে ছিল নতুন জামা, এটা যখন আমরা ইউএসএ তে গিয়েছিলাম ঘুরতে তখন নিয়ে এসেছিলাম এই টি শার্টটা। ওমা আজকে দেখি ওটা পরে বসে আছে, ও খুঁজেছে আর কি ওর নতুন জামা আছে কি না, দিয়ে পরে নিয়েছে।
হ্যাঁ যেটা বুঝেছিলাম।
হ্যাঁ বলছে খুঁজেছিলাম, মনে হলো এটা নতুন জামা, পরে নিলাম। আজকে পুরো পয়লা বৈশাখ বানাচ্ছে। অ্যাকচুয়ালি কি পয়লা মানে কাল থেকে আমরা বলছি পয়লা বৈশাখে কি করতাম, ছোটবেলায় কি করতাম, মানে ওইসব শুনে শুনে মনে হয় ওর একটা ইমাজিনেশন হয়েছে, মানে সেই নতুন জামা পরার ব্যাপারটা, খাবার দাবার ভালো খেতে হয়, এইসব করে টরে ও আজকে সারাদিন ধরে চেষ্টা করছে ওরকম পয়লা বৈশাখ ভাইবস আনার।
আজকে অনেক রাত হয়ে গেল ডিনার করতে, 9:30 বেজে গেছে। আমরা তো 6টা 6:30টার সময়ই ডিনার করে ফেলি। এর মাঝখানে আবার ঝুপ করে আরও দুটো আইটেম বানালাম, আলু পানিরের তরকারি বানালাম। অ্যাবি লুচি খাবে বলেছে, তার জন্য একটু লুচি বানালাম যখন, ভাবলাম তাহলে একটু আলু পানিরের তরকারিও বানিয়ে নিই।
হ্যাঁ
লুচি একদমই অল্প পরিমাণে করেছি, গুনে গুনে 5খানা লুচি বানিয়েছি।
চলো বাবা।
আমাদের নববর্ষ স্পেশাল নিরামিষ রাতের আহার একদম রেডি হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করব। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।